এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণে জোড়াই,
এসো না মন প্রাণে জোড়াই, আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণে জোড়াই, এসো না মন প্রাণে জোড়াই।
এসো না
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখে নেমে আসে।
ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখে নেমে আসে। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই, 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 তুলনা নাই, নাই, নাই।
আল্লাহু
আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতন ডাকলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি।
যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি।
ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা,
গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা মেলে না, মেলে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই, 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 তুলনা নাই, নাই, নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।